যুবলীগ করার পরে ওনার উদ্দেশ্য ছিল কালচারাল, প্রথমে কালচারালি মানুষকে মোটিভেট করা। কিন্তু কমিউনিস্টদের কারণে সেটা যুবলীগ টিকলো না। কমিউনিস্টরা চাইলো ইয়ে ঢুকাই দিতে। তখন কমিউনিস্টরা খুব প্রভাবশালী, তখনও অর্থনৈতিক এবং রাজনৈতিক কর্মসূচিতে ঢুকাই দিতে। বঙ্গবন্ধু বললেন না, এখনো মানুষের মস্তিষ্কে মুসলিম লীগ আছে, আমরা এখনো যদি তাদেরকে এই কথা বলি তাইলে মানুষ মেনে নিবে না, আমাদেরকে প্রথম মানুষের ভিতরটা, তারপর ছাত্রলীগ করতে। আমি যেটা বলতেছি সেটা ছাত্রলীগ করলেন, আওয়ামী লীগ করলেন ধীরে ধীরে, কিন্তু বঙ্গবন্ধু ছয় দফা দিলেন ছেষট্টিতে এসে। কেন ছয় দফা দিলেন? সোহরাওয়ার্দী বাঙালি ছিলেন না, সোহরাওয়ার্দী বাঙালি ছিলেন না, তিনি বাংলাদেশের স্বাধীন বাঙালি জাতীয়তা বিশ্বাস করতেন না, তিনি বিশ্বাস করতেন একটি মডার্ন ডেমোক্রেটিক পাকিস্তান। যখন সোহরাওয়ার্দী মারা গেলেন তখন বঙ্গবন্ধু নেতৃত্ব একক হইল, তখন বঙ্গবন্ধু ছয় দফা ঘোষণা দিলেন। এই ছয় দফার বিরুদ্ধে ছিলেন আমাদের মৌলানা ভাসানী। মৌলানা।